এবার দেখেন আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আছে ব্যাটারি নিয়ে। আপনারা যখন গাড়ি চালাতে যাবেন, গাড়ি অবশ্যই ব্যাটারি চেঞ্জ করতে হয়। ব্যাটারি পুরনো হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করতে হয়, নয়তো গাড়ি কিন্তু চালু হবে না। গাড়ি চালু করতে গেলে অবশ্যই কারেন্টের লাইন থাকতে হবে। সেক্ষেত্রে একটা ব্যাটারি যখন আপনি ব্যবহার করবেন, এটা পুরনো হয়ে যাবে, তখন সেটার জন্য কি করবেন? L'abbandono di una batteria per auto sulla strada o sul terreno <clears throat> può arrecare gravi danni all'ambiente e alle falde acquifere sottostanti. বলতেছে একটা ব্যাটারি যদি আপনি আবান্দন করেন, মানে ফালাই দেন, ব্যবহার করার দরকার নাই, আপনি রাস্তাঘাটে ফালাই গেছেন, মাটির মধ্যে ফালাই গেছেন, হ্যাঁ, una batteria per auto, গাড়ির ব্যাটারি, sulla strada রাস্তার ভিতরে, o sul terreno মাটিতে, può arrecare gravi danni all'ambiente, পরিবেশের জন্য অনেক বড় ধরনের ক্ষতি করতে পারে। Vero? কারণ একটা ব্যাটারি কি দিয়ে তৈরি হয় বলেন তো? একটা ব্যাটারির মধ্যে কেমিক্যাল আছে না?
এসিড থাকে বা।
অ্যাসিড থাকে, কেমিক্যাল থাকে। এখন এটা যদি মনে করেন যে কেউ পানিতে ফালায়, কেউ রাস্তায় ফালায়, সেটা পরিবেশের জন্য ক্ষতি হবে না?
জি।
অনেক বড় ক্ষতি হবে। এই জন্য বলছে abbandono di una batteria, যদি একটা ব্যাটারি কেউ ফালায় যায়, হ্যাঁ, per auto sulla strada রাস্তায় এবং মাটিতে, তাহলে এটা পরিবেশের জন্য può arrecare gravi danni all'ambiente, পরিবেশের জন্য অনেক ক্ষতি হইতে পারে এবং পানিরও ক্ষতি হইতে পারে। Alle falde acquifere sottostanti, vero। তারপরে গাড়ির ভিতরে একটা জেল থাকে গাড়ির মোটরকে ঠান্ডা রাখার জন্য। যখন আপনি গাড়ি চালাবেন তখন গাড়ির মোটর কিন্তু করতে করতে গরম হয়ে যায়, আর গরম হয়ে গেলে গাড়ি চালানো যায় না। সেক্ষেত্রে একটা পানি ব্যবহার করতে হয়, একটা জেল, যে জেলটা ধরুন হলো সবসময় ঠান্ডা রাখবে, এটা বরফের মধ্যে জমবেও না, গরমের মধ্যে গরমও হইব না। সেক্ষেত্রে মোটরকে সে ঠান্ডা রাখতে সহযোগিতা করে। এটা হলো আন্তি জেল, এটা প্রত্যেকটা গাড়িতে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে è vietato scaricare nella fognatura di liquido antigelo del circuito di raffreddamento del veicolo perché potrebbero non essere biodegradabili. বলতেছে গাড়ির ভিতরে যে আন্টি জেল থাকে এটা আপনি বুত্তারে করবেন না, এটা আপনি স্কারিকারে করবেন না, কারণ এইটা পচে না। এটা বলতেছে perché potrebbero non essere biodegradabili, এটা পচে যায় না। Vero, এই পানিটা এমন একটা পানি, এটা বিষাক্ত পানি, এটা আপনার মোটরের জন্য ভালো, কিন্তু পরিবেশের জন্য এটা মোটেও ভালো না। আপনি এই পানিটা কিন্তু যে কোনো জায়গায় ফালাইতে পারবেন না। অনেকে স্কারিকে করে ফালাই দিল রাস্তাঘাটে পানিতে, এটা যাইব কি লাস্টে দেখা যাবে কি এটা কোনো প্রাণী খাইতেছে অথবা পানির মধ্যে মাছে খাইতেছে, তখন কিন্তু রোগ বালাই ছড়ায়। এজন্য এই পানিটা স্ক্যারিয়া করতে বিয়ে করছে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, যারা রেস্টুরেন্টে জব করেন তারা জানেন যে আমরা যে তেলগুলো ব্যবহার করি রান্না করার জন্য, ফ্রাই করার জন্য, ফ্রিতে করার জন্য, এই তেলগুলোকে আমরা ফালাই দিতে পারি লাবান্দিনের মধ্যে?
জি না।
না, এটা ফালালে জরিমানা করবে, এটা জমায় রাখতে হয়।
জি না ভাই, আলাদা একটা ইয়ের মধ্যে রাখা হয়। জি, পরবর্তী এসে নিয়ে আসবে।
এবং মেয়েরাও কিন্তু তেলটা ফালায় না। আপনারা কি ফালাই দেন রান্না করার পরে, ফ্রাই করার পরে?
কি বলেন আপুরা?
না ভাইয়া।
ওইটা আপনি অন্য একটা তরকারির সাথে দিয়ে দেন যাতে রান্না করে খাওয়া হয়ে যায়, নাকি?
হুম।
এবং আপনি যদি তেলগুলো যদি লামান্দিনাতে ফালান, আপনার লামান্দিনা কিন্তু কিছুদিনের মধ্যে ব্লক হয়ে যাবে। এটা একটা অপরাধ।
হ্যাঁ ভাই, আমার হাজবেন্ড না করে সবসময় যে এটা ফালাইবে না বেশি।
বেসিংয়ে ফালানো যাবে না। বেসিংয়ে ফালালে বেসিংয়ে যে আমাদের প্রবলেম হয়, এটা এই কারণে হয়। আরেকটা হলো যে এই পানিটা কিন্তু যেটা আমরা ব্যবহার করতেছি, এই পানিটা কিন্তু আবার নতুন করে রিফাইরিং করে আমাদের খাইতে আসে, মানে আবার টাঙ্কিতে আসে। আর আপনি যদি তেল ফালান, আপনি যদি কেমিক্যাল ফালান, এটা হয় কি জানেন, যারা ওয়াশ করে এটা তাদের সমস্যা হয়, অনেক বেশি সমস্যা হয়। এবং আমরাই আমার নিজেদের ক্ষতি করি। অনেক সময় দেখবেন লাইনের পানিতে গন্ধ করে, পোকামাকড় আসে। কেন? কারণ মানুষ এমন কিছু জিনিস ফালায় যেটা ফালানো উচিত না। টয়লেটের পানিটা কোথায় যায়? সমুদ্রেতে যায় বলেন তো? আমরা টয়লেটের পানি, আমাদের ব্যবহার করা পানি, কুশনের পানি সবই ঘুরে ফিরে রিফাইরিং করে আবার কিন্তু খাই, আবার এই লাইনে আসে খাবার জন্য। এই জন্য অনেকে লাইনের পানি খায় না, অনেক মানুষ লাইনের পানি কিন্তু খায় না, বোতলের পানি খায়। তো এবার দেখেন পরিবেশ দূষণ আমরা কিভাবে করি, ঘরেও করি, বাইরেও করি। গাড়ি চালানোর সময় করবেন না, এটা থেকে বাঁচতে হবে, শিখতে হবে। এরপর থেকে আমরা এই ভুল করবো কখনো?
না ভাইয়া।
জি না।
করবো না। একটা বিষয়ের সাথে অনেক কিছু রিলেটেড, দায়িত্ববোধ, নাগরিক দায়িত্ববোধ একটা কথা আমরা পড়ছিলাম মনে হয় 13 নম্বর অধ্যায়ে, যে ওখানে বলছিল ফর্তে সেন্সো সিভিকো বোন সেন্সো, দুইটা কথা আপনাকে বলছে গাড়ি চালানোর জন্য লাগবে। নাগরিক দায়বদ্ধতা, ফর্তে সেন্সো সিভিকো এবং বোন সেন্সো, ভালো মানসিকতা। আপনি একটা কাজ করবেন, সেটা ভালো উদ্দেশ্যে করবেন, তখন আমাদের পরিবেশ ভালো থাকবে, সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে ইনশাল্লাহ।